Good morning everyone. ভোর 4:30টার সময় উঠে 4:30 4টেয় উঠেছি, 4:30টায় রেডি হয়ে যে বসে আছি, বেরিয়ে যাব 5টায় বেরিয়ে যাব। সবাই রেডি হচ্ছে, যাব নেতারহাটে সানরাইজ পয়েন্টে সানরাইজ দেখতে যাব। তো উঠে রেডি হয়ে গেছি, রেডি হয়ে ঘরেই ইলেকট্রিক কেটল রয়েছে, সেখানে এক কাপ ব্ল্যাক কফি না ব্ল্যাক টি বানালাম, বানিয়ে এই যে খাবো, খেয়ে ততক্ষণে সবাই রেডি হয়ে যাবে, তারপরে বেরিয়ে যাব। তো আজকে সারাদিনের ব্লগটা এখান থেকে শুরু করলাম। এখানে প্রচণ্ড ঠান্ডা, নিচে একটা দেখো কাশ্মীরের একখানা এই পরে নিয়েছি, কুর্তি পরেছি, তারপর একটা সোয়েটার পরেছি, তারপরে কানপট্টি দেবো, কারণ প্রচণ্ড ঠান্ডা বাইরে। তো এখান থেকে ব্লগটা শুরু করলাম, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। সারাদিন আজকে কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রাত্রি 10টায় রাঁচি থেকে ট্রেন, রাঁচি স্টেশন থেকে। তো চলো, নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, কন্ট্রোভার্সি তো দেখো, তার সাথে সাথে ব্লগিংগুলো কেমন লাগছে, আমার এই ঘোরাটা, এই অক্সিজেন নেওয়াটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। তো চলো রেডি হয়ে গেছি, সবাই রেডি হলে তারপরে বেরোবো। ব্লগটা স্টার্ট করে দিলাম, চলো। বাইরেটা দেখো একদম অন্ধকার, লেকের ধারটা। দেখো ফুল রেডি হয়ে বেরিয়ে গেলাম, আগে সবাই চলে গেছে, মৌ যেতে পারলো না, ওর বাচ্চাটা ঘুমাচ্ছে এখন।
এই ইয়ের দিকে বিস্কুট আছে, বিস্কুট দাও বিস্কুট।
চলো চলো সব রাস্তায় আমরা বেরিয়ে যাই। রিসেপশনে বসে আছি, সব বেরোচ্ছে। কি ঠান্ডা, কনকনে ঠান্ডা বলে না, কনকনে ঠান্ডা। দুটো তিনটে পড়েছি, তাও হচ্ছে কম লাগছে, এত ঠান্ডা লাগছে। চলো বেরিয়ে যাই। বাইরেটা এখনো অন্ধকার। কটা বাজে? 5:15 বাজে, ভোর 5:15।
3 ঘন্টা নিচে ছিলাম। বন্ধুরা প্ল্যান করলাম, ওর বাবা মাকে নিয়ে গেছিলাম।
আচ্ছা
ছেলেকে বাবা মার কাছে শোয়ালাম আর আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম।
ওই সেই বড় ওই পাথরের মধ্যে দিয়ে।
আচ্ছা, চলো বেরিয়ে পড়লাম, পেছনে হোটেলটাকে রেখে গল্প করতে করতে যাচ্ছি।
হ্যাঁ, ভালো রাস্তা। এইবার মোটামুটি
চলো দেখো একদম ভোর 5:30 বাজে। এই যে আমাদের হোটেল, ওই যে এখনো চাঁদ মামা রয়েছে, অন্ধকার। আমরা হেঁটে চলেছি, সামনে একদল যাচ্ছে, আমরা যাচ্ছি তার সাথে। চলো
এখানে রান্না হচ্ছিল।
না না, ওইটা না, আমি যদি গাড়ি নিয়ে আসি, আমার ড্রাইভারকে তো আমি 4000 টাকা রাখতে পারবো না পার ডে।
অন্ধকার, ভোরের অন্ধকার, হাঁটছি দেখো, প্রচণ্ড ঠান্ডা।
আমি যদি 5 দিনের জন্য আসি।
না, ওই পাশে অনেকগুলো বেড করা আছে।
5 দিন ছেলেদের
এই জঙ্গল দিয়ে যেতে হবে।
একদম ঠিক,
চলে আসুন, চলে আসুন, ঠিক আছে ঠিক আছে, একদম ঠিক আছে।
চলো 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 চলো।
এটা দেখে মনে হচ্ছে লোক হাঁটাচলা করে।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে জঙ্গল দিয়ে ভিউ পয়েন্ট যাব।
ও বলেছিল একটা সরু গলি দিয়ে যেতে।
দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের গাইড যাচ্ছে সামনে।
এই তো, এই তো রাস্তাটা দেখে বুঝুন যে লোক হাঁটে।
দেখো অন্ধকার, তার মধ্যে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি ভিউ পয়েন্টে, কোয়েল ভিউ পয়েন্ট। ওরে বাবারে, সামনে সুব্রত। এ তুমি না আসলে বার করতেই পারতাম না, এই গলি খুঁজেই পেতাম না। এই দেখো অন্ধকার, পুরো জঙ্গলের মধ্যে দিয়ে। দেখো মোটামুটি আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? আমরা এখনও পৌঁছাইনি, কারণ ওই রাস্তাটা ভুল গেছিলাম, গুগল দেখাচ্ছিল ভুল। তো গুগল যখন ভুল দেখাচ্ছে, ওইখান থেকে বেরিয়ে আমরা আবার এই যে এইদিকে সব গাড়ি যাচ্ছে, অর্থাৎ সানরাইজ পয়েন্টটা এদিকেই। তো হাঁটছি, আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার, সূর্য আকাশ লাল হয়ে গেছে। চলো এখনও 300 মিটার মতো আমাদের হাঁটতে হবে। পেছনে সবাই আসছে, আর সমানে গাড়ি যাচ্ছে, বুঝতে। এই কুকুর, আকাশ মোটামুটি লাল হয়ে গেছে। আর একটুখানি আমরা গেলে পরে 100 মিটার মতো আছে, গেলে পরে সব যাচ্ছে। দেখো সব
এই যে লিখেছে কি
ডান দিকে চলো। এই গাড়ি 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 গাড়ি, চলো চলো। কিন্তু গাড়িগুলো কোথায় যাচ্ছে? এই যে কোয়েল ভিউ পয়েন্ট, চলো। হ্যাঁ হ্যাঁ,
টিকিট লাগবে বলছে।
টিকিট লাগবে কিন্তু কাটতে হবে।
কাটো কাটো কাটো, ঝমঝম কাটো, আমি এগিয়ে গেলাম। দেখো আকাশ লাল, ভিউ পয়েন্টের দিকে এগোচ্ছি, কোয়েল ভিউ পয়েন্ট এগিয়ে যাচ্ছি। পেছনে সব আসছে, টিকিট কাটতে হবে। আর তোমরা টিকিট কাটো, কেটে আসো, আমি এগোই। এটাই দেখতে আসা, যদি সূর্যদেব উঠে যায় তাহলে আর দেখতে পাবো না। মোটামুটি আকাশ লাল হয়ে গেছে। চলো এইবার সবাইকে ফেলে রেখে আমি চলে এসেছি। ওই দেখো টাওয়ার, সব লোক ওখানে উপরে উঠে ক্যামেরা অন করে বসে আছে। কতক্ষণে তিনি দেখা দেবেন আর সেটা ক্যাপচার হবে। চলো আমি এখান থেকে ক্যামেরা অন করলাম, দেখা যাক টাওয়ারে উঠবো।
কোনটা দিয়ে যাব? ওই টাওয়ারটায় যাব, ওইটাই যাব। আকাশ মোটামুটি লাল। দেখো ওই টাওয়ারটায় উঠবো। চলো, মেঘ আছে আকাশে। এ দেখো এটাই আসো।
6টা 2, 6টা 2, 2 2।
ভিডিও
উঠছে উঠছে উঠছে, দেখুন
কোথায় উঠছে?
উঠছে, ভালো করে তাকান।
আঙুলটা দেখুন, আঙুলটা দেখুন, ভালো করে দেখুন, উঠছে, ভালো করে দেখুন, সেন্টারে দেখুন, উঠছে উঠছে, মামা এসছে এতক্ষণ পর।
একদম শিওর শিওর। এই যে আমি ওই বললাম না, একটা বিশেষ জায়গা লাল হচ্ছে,
আবার বলে সূর্য মামা, চাঁদ মামা, সূর্য মামা না।
তাই সূর্য কি কাকা, দেখুন উঠছে।
হ্যাঁ সূর্য কাকা। এই উঠেছে উঠেছে উঠেছে।
হ্যাঁ আগের থেকেই একটু দেখা যাচ্ছিল,
হ্যাঁ এই যে দেখা
বললাম
স্যার উঠছে।
যাচ্ছে
না একটা বিশেষ জায়গায় লাল।
আর কালুবাবুর ইয়ে হলো না, কালুবাবু সেট হয়ে গেল তাহলে আপনার।
না, এই যে উঠছে, এই যে উঠছে।
কালুবাবুর কাছে আর মন খারাপ করার কিছু নেই।
ওঠো ওঠো। ও হো হো রে,
যা এই টাইমে ক্যামেরাটা বন্ধ করে দিলেন।
ওহ কি দারুণ সিন,
তোর ক্যামেরায় ভিডিও কর, তোর ক্যামেরায় ভিডিও কর।
স্যার উঠে গেছে, স্যার উঠে গেছে।
অসাধারণ সিন।
লাভলি, টকটকে কালার,
এত তোমরা মানে বললে ছুটি নিয়েছে, এই নিয়েছে, ওই নিয়েছে, ও বলছে না এরা আমাকে এত বকাবকি করছে, দেখা দিতেই হবে।
দেখা দিতেই হবে
এত কষ্ট করে আসলাম আমি। ওহ দারুণ
তোর পোড়া চাটু মনে হচ্ছে না, আগুনে পোড়া চাটু মনে হচ্ছে
একদম।
দারুণ
না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটাকে এবারে পিটিয়ে অন্যরকম করা হবে।
দারুণ,
হুম,
একদম।
কখন তুই তার ইয়ে কর, তোরটা ভিডিও তোল, তোরটা ভিডিও তোল, কালারটা পাবি তাহলে।
ওহ অসাধারণ।
মোবাইলে কালার কিন্তু আসবে না ওই কালার, কেন সাপোর্ট নেই এখানে। আর নিচে মানে ব্ল্যাক যেটা রয়েছে বলে নিচটা লাল আসছে, লাল আসছে।
হুম,
হুম, তোমারটা ভালো লাল আসছে।
ভিডিও সাপোর্ট করছে না তো।
না,
দিয়ে দাও, আমি দিয়ে দাও ভিডিওটা, ভিডিও দিয়ে দাও। সাংঘাতিক কালার,
যেটা চাইছিলাম সেটা তো হচ্ছে না।
লাভলি।
ক্যামেরা ফ্যামেরাগুলো এইসব না ইলেকট্রনিক গ্যাজেট খুব বাজে জিনিস। কালকে রাত্রিবেলা সব ঠিকঠাক করে রাখলাম, তো আউটস্ট্যান্ডিং।
ও কি দিচ্ছে, বিচ্ছুরণ দিচ্ছে, করছে দেখো।
লাল কালারটাই আসছে না, ওটা কি সুন্দর, ওটাও একই লাল কালারটা।
মেগাপিক্সেল বাড়ানো তাই
ও কত বাড়াবি
জুম করিস না।
না, জুম টুম না করলে এটা মেগাপিক্সেল এক পক্ষে বাড়ানো বাড়া যায় ঠিক
ফুল চলে এসেছে,
ফুল তোলা হয়ে গেছে।
কমালাম। হ্যাঁ,
না
তুমি আপনি দুটো হেভি গেল। কন্টিনিউ কিন্তু একটা উইন্ড ওখানে ব্লো করছে, এইখানেও কিন্তু একটা মেঘ আছে, আমরা যেটা চোখে দেখতে পাচ্ছি না সেটা কিন্তু ক্যামেরা ধরছে, ওই জন্য ছবিটা হেভি আসছে না।
হ্যাঁ, ক্যামেরা ছাড়বে না।
হ্যালো,
আমাদের সূর্যের যে লাল রংটা, এইটা আমাদের ক্যামেরাতে আসবে
আচ্ছা আচ্ছা,
এটা বন্ধ করো।
না, মোবাইলে
এইটা।
দেখো পুরো সূর্য উঠে গেছে, সূর্য পেছনে, অসাধারণ। কালকে তোমাদের সূর্যাস্ত দেখিয়েছি, আজকে সূর্য এখনো চাঁদ মামা আকাশে রয়েছে।
এখনো চাঁদ মামা
তো দেখো হয়ে গেছে সূর্যোদয় দেখা, সানরাইজ দেখিয়ে দিলাম। সত্যি কথায় প্রথমে ভাবছিলাম মেঘ মেঘ উঠবে না বোধহয়, দেখা দেবে না বোধহয়, একদম মাঝ গগনে হয়তো দেখা দেবে। তারপরে দেখলাম না, এই দেখো ফোকাস দিচ্ছে, পেছন থেকে লাইটিং দিচ্ছে সূর্য আমার। তো তারপরে খুব সুন্দর সানরাইজ দেখলাম, ভালো লাগলো ভীষণ। চলো এবার একটু পাইন ফরেস্টে যাব, গিয়ে ওখান থেকে হোটেলে যাব। খুব তাড়াতাড়ি 8টার মধ্যে স্নান টান করে রেডি হয়ে আবার বেরোতে হবে। চলো এসছি পাইন ফরেস্টে।
গরম আছে।
পাইন ফরেস্ট কি অসাধারণ একটা ফরেস্ট, দারুণ লাগছে, খুব সুন্দর। দেখো ভালো করে দেখিয়ে দাও পাইন ফরেস্টটা, একটু ঘুরিয়ে দেখিয়ে দাও, দারুণ সুন্দর। এখন ভোরবেলা, অনেকটাই সকাল, কটা বাজে? 6:45 বাজে, 6:45 বাজে সকাল। দাও খুব কি অসাধারণ! এই দেখো সবাই এখানে সানরাইজ দেখতে এসছে, এসে সানরাইজ দেখার পরেই হচ্ছে এর পাশেই হচ্ছে এই ফরেস্টটা অসাধারণ। ওই যে ওই স্পটটায় আমরা সানরাইজ দেখলাম, দেখার পরেই পাশে হচ্ছে এই পাইন ফরেস্ট। দারুণ সুন্দর, দারুণ সুন্দর, দারুণ সুন্দর। তো চলো এবার হোটেলে যাব, হোটেলে গিয়ে চলো ফরেস্টটাকে পেছনে রেখে, ওটা কি ফল একটু দেখবো।
নোংরা পাইন গাছের ফল।
ও পেছনে রেখে আমরা বেরিয়ে যাচ্ছি। এখন আপাতত আমরা দুজনই আছি, তুলি আসেনি, ঘুম থেকে ওঠেনিও। তো ওই দেখো ফরেস্টটাকে পেছনে রেখে বেরিয়ে যাচ্ছি। প্রচণ্ড দাঁড়ায় আছি, বুঝতে পারছো যে এখন যাব হোটেলে গিয়ে স্নান করব, টিফিন করব, করে 8টার মধ্যে বেরিয়ে যেতে হবে। তার সঙ্গে লাগেজ বাকিটা প্যাক করা বাকি আছে, সবটা করে বেরিয়ে আসবো। ঘুম থেকে উঠে ব্রাশ করেই চলে এসেছিলাম। চলো দারুণ সুন্দর একটা ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দারুণ সুন্দর সূর্যাস্ত নিজে দেখলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এগুলো স্মৃতির পাতায় রয়ে যাবে। ঘুম তো ঘুমাবোই সারা জীবন। সবাই বলছিল উঠতে পারবো না, অনেকেই ওঠেনি, আমরা 4-5 জন এসেছি, আমি, আমার হাজব্যান্ড আর সুব্রত এসছে, আর সঙ্গে আরও 4 জন ছিল। এই সবাই মিলে, এই কয়জন মিলে এসেছিলাম, দেখেছো সকালবেলা। চলো হ্যাঁ দেখো চলে এসেছি।
সাবধান, হালকা খাবার খাবে। হ্যাঁ।
এখনও কিন্তু ঠান্ডা কমেনি। চলে এসেছি বিধ্বস্ত, সকালবেলা উঠেই দৌড়েছি, একটা স্পট করে আসলাম সকালবেলা। এবার স্নান টান করে বেরোবো। চলো চলে এসেছি হোটেলে। দিনের বেলায় দেখো আমাদের হোটেলটা কি দারুণ পরিবেশ, আকাশটা একদম নীল, পরিষ্কার আকাশ। আর এই দেখো Jhumar forest and restaurant resort, sorry মাথা খারাপ হয়ে যাচ্ছে সকালবেলা, এখনও চা খাইনি। চলো এই দারুণ সুন্দর জায়গায়, পেছনটা লেক, আর এইটা হচ্ছে আমাদের রিসর্ট। অনেকটা হেঁটে আসলাম, সঙ্গে মর্নিং ওয়াক হয়ে গেল।